হ্যালো বন্ধুরা, welcome to my channel GS Science and Travels. তো আজকে আমি সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি, অবশ্যই CMC Vellore সম্পর্কিত। যারা CMC Vellore full body check up করাতে চান, এই ভিডিওটি মূলত তাদের জন্য। কারণ আপনাদের জন্য একটা অত্যন্ত সুখবর, বিভিন্ন ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন আমাকে যে CMC ভেলোরে কি ফুল বডি চেক আপ করানো যায় বা তার জন্য খরচ কেমন। এই জন্যই মূলত আজকের ভিডিওটি আমি নিয়ে এসেছি। তো রিসেন্টলি CMC ভেলোরে চালু হয়েছে অত্যন্ত কম খরচে ফুল বডি চেক আপ, সেই সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। যারা CMC Vellore full body checkup করাতে চান তাদের জন্যই এই ভিডিওটি। এবং যে CMC ভেলোরের প্যাকেজটা হচ্ছে 3500 টাকা, মাত্র 3500 টাকা। দুটো প্যাকেজ এখানে আছে। আমি কিন্তু সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। একটা আছে বেসিক প্যাকেজ, যার খরচ মাত্র 3500 টাকা, আর একটা আছে অ্যাডভান্স প্যাকেজ, যার খরচ 7500 টাকা। ফলে সাধারণ মানুষের জন্য অত্যন্ত সুখবর এবং সুবর্ণ সুযোগ, কেউ কিন্তু মিস করবেন না যে খুব কম খরচে ফুল বডি চেক আপ আপনারা করাতে পারবেন। এটি চালু হয়েছে CMC ভেলোরের মেন যে বিল্ডিংটা আছে সেখানে। তো এখানে আপনি দুভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, অনলাইন এবং অফলাইন। তো অনলাইন কারা নেবেন, অফলাইন কারা নেবেন, কেন নেবেন, সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করব। তবে আমি কিন্তু সাজেস্ট করব সবসময় অনলাইন অ্যাপয়েন্টমেন্টের পক্ষে আমি, কারণ অফলাইন অ্যাপয়েন্টমেন্ট করতে গেলে আপনাদের কিন্তু সময় নষ্ট হতে পারে। আমি একে একে সব তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে নতুন পেশেন্টরা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কিভাবে পুরনো পেশেন্টরা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং আশা করি আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর যার নতুনদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। তো সবার আগে জানাবো ফুল বডি চেক আপ কি, কেন করাবেন, কখন করাবেন। তো ফুল বডি চেক আপ হচ্ছে একটা বেসিক হেলথ চেক আপ। আপনাদের যাদের কোনো সমস্যা আছে অথচ বুঝতে পারছেন না সমস্যাটা কি হতে পারে, বা বিভিন্ন রোগ দেখে অ্যাংজাইটিতে ভুগছেন যে আমার এই রোগটা আছে কি না, তাদের জন্য ফুল বডি চেকআপ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্কিম এবং এটা কিন্তু একমাত্র সিএমসি ভেলোরে অত্যন্ত কম খরচে করা যায়। কারণ ফুল বডি চেকআপ করলে আপনি কিন্তু আগের থেকেই জানতে পারবেন আপনার শরীরে কোন রোগ বাসা বাঁধতে চলেছে। কারণ এখন হঠাৎ করেই ধরা পড়ে যায় কিডনি ড্যামেজ হয়ে গেছে, লিভার ড্যামেজ হয়ে গেছে বা ক্যান্সার বাসা বেঁধেছে। এই বেসিক প্যাকেজগুলো যদি আপনার করা থাকে বা অ্যাডভান্স প্যাকেজটা যদি আপনি বছরে অন্তত একবার বা 2 বছরে বা 3 বছরে একবার করেন, তাহলে কিন্তু আপনার স্বাস্থ্য সম্পর্কিত আর জটিল রোগের ভয়টা থাকবে না, যে রোগ মানুষের জীবনহানি পর্যন্ত ঘটাতে পারে। স্বাস্থ্য পরীক্ষার অনেকগুলো দিক এখানে আছে: blood test, urine test, stool test, X ray, ECG, echocardiogram, CT scan, MRI ইত্যাদি অনেকগুলো দিক আছে। এইগুলো যদি আপনি আলাদা আলাদাভাবে করতে চান তাহলে কিন্তু আপনার অনেক খরচ পড়ে যাবে। কিন্তু এই প্যাকেজের মধ্যে যদি আপনি আসেন তাহলে কিন্তু অত্যন্ত কম খরচে আপনারা সমস্ত টেস্টগুলো কিন্তু করতে পারবেন এবং সেই সঙ্গে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ আপনারা পাবেন। তো সিএমসিতে যেটা রিসেন্ট চালু হয়েছে সেটা কিন্তু অত্যন্ত কম খরচে। এই জন্য ভিডিওটি আপনারা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে আমি নিউ পেশেন্টরা কী করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই বিষয়ে একটু আলোচনা করব। যারা নতুন পেশেন্ট তারা, অর্থাৎ যারা সিএমসি ভেলোরে কখনো দেখাননি, তাদের পক্ষে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা সত্যি একটা সমস্যার। কারণ নতুনদের সিএমসি প্রথমত প্রথম দিকে দিতে চাইছে না। এবার ওরা তবু আপনারা ট্রাই করবেন অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিতে। অনলাইন অ্যাপয়েন্টমেন্টটা পেতে একটু সমস্যা হচ্ছে, সেটা আমি বিভিন্ন দিক থেকেই খবর পাচ্ছি। অনলাইন অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না, তবু আপনারা যদি পেয়ে যান ট্রাই করবেন, না হলে আপনাদের অফলাইন অ্যাপয়েন্টমেন্টই নিতে হবে। অফলাইন অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেবেন? কারণ অফলাইন অ্যাপয়েন্টমেন্ট নিতে আপনারা সিএমসির যে সিলভার গেট আছে, বিভিন্ন ভিডিওতে আমি আলোচনা করেছি কোথায় কোন ডিপার্টমেন্ট আছে, যে বিভিন্ন ডিপার্টমেন্ট অফ CMC Vellore, সে আমার একটা ভিডিও আছে, সেই লিঙ্কটা আমি দিয়ে দেবো বা আই বটনেও পেয়ে যাবেন। সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে সিলভার গেটটা কোথায় আছে। সেই সিলভার গেটে আপনারা যে আলফা ক্লিনিক আছে সেখানে গিয়ে কিন্তু আপনারা নির্দিষ্ট পেমেন্টটা করবেন এবং তার পরিবর্তে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন নির্দিষ্ট ডেটে। তারপরে সেইভাবে আপনারা দেখাবেন যদি নতুন পেশেন্ট হয়ে থাকে। আর যদি পুরনো পেশেন্ট হন তাহলে অবশ্যই অনলাইন অ্যাপয়েন্টমেন্ট পাবেন, সেখানে কোনোই সমস্যা নেই এবং তাদেরকে আমি সাজেস্ট করবো অনলাইন অ্যাপয়েন্টমেন্টটি নেবেন এবং কিভাবে নেবেন সেগুলো আমি একে একে আলোচনায় আসছি। কারণ অফলাইন অ্যাপয়েন্টমেন্ট আমি এই জন্যই অ্যাভয়েড করতে বলি, কারণ অযথা যেহেতু কম খরচে চালু হয়েছে, ফলে স্বাভাবিকভাবে ভিড় হবে, ফলে অ্যাপয়েন্টমেন্ট পেতে আপনার দেরি হয়ে যেতে পারে। তা অনলাইন অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নেবেন সেটা যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে নিতে পারেন। তবে এখন যেহেতু সবার কাছে স্মার্টফোন আছে, স্মার্টফোন দিয়ে আপনারা কিন্তু অনলাইন অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারেন। আপনার নিজের মোবাইল দিয়ে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন এবং কিভাবে এই অ্যাপয়েন্টমেন্টটা করবেন, কিভাবে পেমেন্ট করবেন, সব তথ্য আমি একে একে আলোচনা করব। কাজেই এরপরে আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাব মোবাইল স্ক্রিনে এবং এই মোবাইল স্ক্রিনে কিন্তু আপনাদেরকে দেখাবো কি করে অনলাইন অ্যাপয়েন্টমেন্টটা আপনি করবেন, কিভাবে পেমেন্ট করবেন। ঠিক আছে, চলুন তাহলে আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। আপনি নিজের মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে CMC Vellore লিখবেন, তাহলে এর ওয়েবসাইটটা ওপেন হবে। প্রথমে ওয়েবসাইটটা রয়েছে, ওখানে ক্লিক করলে, এবার ক্লিক করে এবার নিচের দিকে আসবেন, যেখানে পেশেন্ট লেখা আছে সেই জায়গাটায় যাবেন। সেখানে পেশেন্টে ক্লিক করলে আপনার সিএমসির অফিসিয়াল পেজটি ওপেন হবে। সেইখানে একদম নিচে চলে আসবেন, নিচে সবুজ রঙের রয়েছে পেশেন্ট পোর্টাল, সেই পেশেন্ট পোর্টালে চলে আসবেন। পেশেন্ট পোর্টালে চলে আসলে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাইবে বা পেশেন্ট আইডি এবং পাসওয়ার্ড চাইবে, দুটো দিয়ে করতে পারেন। যারা প্রথমবার দেখাচ্ছেন তাদের ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে এখানে দিয়ে দেবেন। আর যাদের পেশেন্ট আইডি আছে, অর্থাৎ আগে যারা ভেলোরে দেখিয়েছেন তাদের পেশেন্ট আইডি থাকবে, পেশেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিলে এটা লগ ইন হয়ে যাবে। এরপরে লগ ইন করে আপনারা এই পেজটা পাবেন। এইখানে আপনার প্রথমে রয়েছে অ্যাপয়েন্টমেন্ট, টেলি কনসাল্টিং রয়েছে, পেমেন্ট অপশন রয়েছে এবং লাস্টে রয়েছে হচ্ছে গিয়ে মাস্টার হেলথ চেক আপ। একদম শেষে সেই মাস্টার হেলথ চেক আপে ক্লিক করবেন। ক্লিক করলে এই ক্লিক করে দিলাম, এবার এরকম কতগুলো ইনস্ট্রাকশন আসবে। ইনস্ট্রাকশনগুলো কী কী? প্রথম ইনস্ট্রাকশন রয়েছে রিপোর্টিং টাইম 7টা থেকে 9টা, অর্থাৎ এই সময় আপনাকে গিয়ে রিপোর্ট করতে হবে যে আমি হেলথ চেক আপ করতে চাই, অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে যাবেন। 2 নম্বরে রয়েছে ভেন্যু, অবশ্যই আলফা ক্লিনিকে যেতে হবে। আর তারপরে রয়েছে 8 ঘন্টা উপোস করে থাকতে হবে। তারপরে রয়েছে সকালে নাস্তার পরে বা ব্রেকফাস্টের 2 ঘন্টা পরে আর একটা ব্লাড নেওয়া হবে। 5 নম্বর রয়েছে ইসিজি এক্স রে করা হবে। 6 নম্বর মেডিসিনের একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখবেন, তিনি প্রয়োজনে অন্য বিশেষজ্ঞের কাছেও পাঠাতে পারেন। আর মাস্টার হেলথ চেক আপ করতে একদিন বা দুদিন লাগবে, তারপরে রিপোর্টটা রিসেপশন থেকে সংগ্রহ করতে হবে। করে নিয়ে এবার টিক করে প্রসিড অপশনে চলে যাবেন। প্রসিড অপশনে গেলেই আপনার দুটো প্যাকেজ থাকবে, একটা বেসিক প্যাকেজ আর একটা হচ্ছে অ্যাডভান্স প্যাকেজ। তো বেসিক প্যাকেজে 3500 টাকা খরচ হবে, অ্যাডভান্স প্যাকেজে 7500 টাকা খরচ হবে। তো আমি প্রথমে আপনাদেরকে বেসিক প্যাকেজটা দেখাচ্ছি।
এটা হচ্ছে বেসিক প্যাকেজ। বেসিক প্যাকেজের মধ্যে কী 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 টেস্ট থাকবে? অ্যালকালাইন ফসফরাস টেস্ট থাকবে, যার দ্বারা লিভার কোনো প্রবলেম আছে কিনা ধরা পড়বে। এসজিপিটি, এসজিওটি করা হবে, যেটার দ্বারাও এলএফটির একটা পার্ট। তারপরে এজি রেশিও আছে, সিবিসি প্রোফাইল আছে, cholesterol, creatinine, ECG, glucose, urine analysis, X ray chest, এই সমস্তগুলো করা হবে। এখানে টিক মেরে আপনারা পরের স্টেপে চলে যাবেন। এই পেজটায় আসলে এখানে আপনারা ডেট অনুযায়ী বুকিং করতে পারবেন। ডেট অনুযায়ী বুকিং করে পেমেন্ট করে দিলেই কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্টটা হাতে পেয়ে যাবেন। তো যাই হোক, যে পেমেন্টটা কী করে করবেন এটা আমি পরবর্তী স্টেপটায় দেখাচ্ছি, অর্থাৎ অ্যাডভান্স প্যাকেজ যখন আমি দেখাচ্ছি একইভাবে সেমভাবে আপনারা আবার এই পেজটায় চলে আসবেন। পেশেন্ট অপশনে গিয়ে এই অফিসিয়াল পেজটা ওপেন হবে। অফিসিয়াল পেজ থেকে একদম আপনারা নিচে চলে পেশেন্ট পোর্টালে চলে যাবেন। পেশেন্ট পোর্টালে গিয়ে সেখানে এই পেজটা আসবে, যেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে, একদম সেম সিস্টেমে। সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিলে পরেই আপনার কিন্তু পরবর্তী পেজটা ওপেন হয়ে যাবে, যেখানে পরপর এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এবং এখানে একদম নিচে চলে আসবেন, নিচে আপনার মাস্টার হেলথ চেক আপটা রয়েছে। এই মাস্টার হেলথ চেক আপে ক্লিক করলে আপনার এই সমস্ত ইনস্ট্রাকশনগুলো আসবে। ইনস্ট্রাকশনগুলো একবার দেখে নিয়ে টিক করে প্রসিড অপশনে চলে যাবেন। প্রসিড অপশনে চলে গেলেই এই যে আপনার এই দুটো বেসিক এবং অ্যাডভান্স প্যাকেজ, যেটা অ্যাডভান্স প্যাকেজ হচ্ছে 7500 টাকা। তো অ্যাডভান্স প্যাকেজে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে দেখুন অ্যাডভান্স প্যাকেজে কি কি আছে এবার আপনারা দেখে নেন। তো এখানে অনেক বেশি অপশন আপনারা পেয়ে যাবেন। তো এখানে প্রথমেই রয়েছে দেখুন সিবিসি প্রোফাইল, সিবিসি প্রোফাইল মানে কমপ্লিট ব্লাড কাউন্টটা রয়েছে, ক্রিয়েটিনিন রয়েছে, ইসিজি এটা ইকো কার্ডিওলজি, তো এছাড়া ইকো রয়েছে, গ্লুকোজ রয়েছে, ফাস্টিং এবং পিপি, এইচবিএ এলসি রয়েছে, যেটা সাহায্যে বোঝা যায় ডায়াবেটিস হতে পারে কি না, এলএফটি রয়েছে, lipid profile, TSH, thyroid stimulating hormone, USG রয়েছে, অ্যাবডোমেন এবং পেলভিস, এছাড়া এক্স রে রয়েছে চেস্ট অ্যাডাল্টের জন্য। এগুলো আপনারা দেখে তো দেখুন খরচটা নিচে লেখা রয়েছে 7500 টাকা। এটা টিক মেরে আপনারা পরবর্তী পেজে চলে যাবেন। তো পরবর্তী পেজে এখান থেকে ডেটটা বুকিং করবেন। তো ধরুন আমি প্রথম ডেটটাই বুক করছি। তো এখানে প্রথমে যে বুক নাওয়ে চলে গেলাম। বুক নাওয়ে চলে গেলে এই যে আপনি কি অমুক তারিখে মাস্টার হেলথ চেক আপ করতে চান? ঠিক আছে, এখানে ইয়েস লিখে দেবেন। ইয়েস অপশনে যাওয়ার পরে আপনার পেমেন্ট অপশনটা আসবে আর কি। তো পেমেন্টটা দেখুন কীরকম দেখাচ্ছে, যে প্রথমে রয়েছে 800 টাকা, যেটা ডক্টর ফিস, তারপরে 6700 টাকা, মোট হচ্ছে 7500 টাকা পেমেন্ট দেখাচ্ছে। তো আপনি রাজি থাকলে এখানে ক্যান্সেলও করতে পারেন, আবার প্রসিডও করতে পারেন। যদি প্রসিড করেন তাহলে পরবর্তী পেজে চলে যাবে। পরবর্তী পেজটা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড দিয়ে অথবা নেট ব্যাঙ্কিং বা ইউপিআইয়ের মাধ্যমে যে কোনো একটা সিলেক্ট করবেন। আমি নেট ব্যাঙ্কিংটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে এইরকম পরের পেজটা আসবে, যে প্রসিড অপশনে চলে যাবেন। প্রসিড অপশনে গেলে পারে তো আপনার এই যে অপশনগুলো আসবে, এখানে গুগল পে আছে, নেট ব্যাঙ্কিং আছে, যেভাবে খুশি আপনি পেমেন্টটা করতে পারেন। এখানে পেমেন্ট করে দিলেই কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এবং সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আপনি প্রিন্ট করে নিতে পারবেন। আশা করছি হেলথ চেক আপ সম্পর্কে আপনাদের যাবতীয় প্রশ্নের সমাধান আমি করতে পেরেছি। তো এইভাবে যদি আপনারা হেলথ চেক আপটা প্যাকেজটা চুজ করে নিয়ে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে যান, তাহলে আপনাদের হেলথ চেক আপ করতে অনেক বেশি সুবিধা হবে এবং ভবিষ্যতে রোগ সম্পর্কে আপনি সজাগ হতে পারবেন। ফলে প্রত্যেকটা মানুষেরই কিন্তু হেলথ চেক আপ করানো অত্যন্ত দরকার। আর CMC Vellore যেখানে বিশ্বমানের চিকিৎসা করা হয়, সেখানে এত কম খরচে আপনার হেলথ চেক আপ করাচ্ছে, ফলে এই সুযোগ কিন্তু অবশ্যই মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর নতুনদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো দেখা হচ্ছে পরের অপর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।